মেট্রো এইখান থেকে বেরিয়ে আজকে আপনাদের নিয়ে যাব ধরুন রথতলায় রথতলায় নিয়ে যাবো নেবে কিন্তু কিছুটা হেঁটে হেঁটে গিয়ে তারপরে অটো বা বাস ধরতে হবে ডানপুনি শিয়ালদা ডানকুনি যে আছে লোকাল সে হলো এই লোকাল স্টেশন এখান থেকেও আপনারা এসে যেতে পারেন হলো অটো স্ট্যান্ড থেকে আমার গন্তব্যস্থল হচ্ছে আজ স্নানযাত্রা উপলক্ষে বেলগড়িয়া রথতলায় শ্রী শ্রী জগ জগন্নাথ মহাপ্রভুর মন্দির নিয়ে যাব স্নানযাত্রা উপলক্ষে সেখানে কিভাবে স্নান হচ্ছে সেইটা একটা ব্লকের মাধ্যমে তুলে ধরবো আমি মন্দিরে এলে আমারা ঠিক পুরসভা নেবে আর এই যে বিবেকানন্দ মূর্তি আছে এই বেলঘড়িয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ কমুর মন্দির কমিটি চাঁদ এইখানে আজকে এনেছি এখানে অপস্যা মন্দিরে ঢুক রথের কাজ চলছে এখানে কিন্তু কুবির আদলে পুরো রথের কাজ নিয়ে থাকে সেগুলো আপনার

উপলক্ষে এই মন্দিরে এনেছি আজ মন্দির সাজিয়ে উঠেছে চলুন নিয়ে যাক এখানে কিন্তু পুরো পুরীর আদলে এ হয় রথ তৈরি করে পুজো হয় এইখানেই একমাত্র পাবে কাঠের রথে তৈরি এখানে পুরো পুরীর মতে পুরো রথযাত্রা হয়ে থাকে দেখুন আর রথ তৈরি হচ্ছে দেখুন জগন্নাথ দেবের হাতোরম রথ সব আলাদা আলাদাভাবে হবে তো রথ প্রত্যেকের আলাদা আলাদা রথ তৈরি এই হলো ঢোকার মুখ এখানে সিংহ দুয়ার এই সিংহ দুয়ার দিয়ে প্রবেশ করতে হবে চলুন আজ আপনাদের এখানে স্নান যাত্রা উপলক্ষে নিয়ে যাই চলুন দেখি রথতলা বেলগড়িয়া শ্রী শ্রী জগন্নাথ প্রভুর মন্দির এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার পূর্ণিমা পূর্ণলগ্নে মন্দিরের প্রাঙ্গণে শ্রী শ্রী জগন্নাথ দেব বলভদ্র দেব সুভদ্রা মাতা সুদর্শন ভগবান ও মদন মোহন ভগবানের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে দেখুন কত সুন্দরভাবে এইখানে অনুষ্ঠান হচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদের খুব ভালো লাগবে দেখবেন বন্ধু আশা করি এইটা পুরোটা দেখবেন স্কিপ করবেন না খুব ভালো লাগবে আর খুব কত সুন্দরভাবে এখানে যে রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে সত্যি দেখার মতন এ হলো এখানকার হোমকুণ্ড এ হলো গরুর দেবতা কত সাজিয়ে তুলেছে দেখুন এখানে সব এবারে স্নান যাত্রায় সবাই ব্যস্ত আছে সেগুলো আপনাদের কাছে এবারে এখানে দেখুন সব সাজিয়ে রেখেছে তারপরে এখানে দেখুন সবাই ব্যস্ত স্নান যাত্রা উপলক্ষে সকলে ব্যস্ত দেখুন এবারে বলভদ্রকে বেদিতে নিয়ে যাওয়া হবে তার আগে আরতি করা হবে দেখুন কিভাবে সেগুলো করছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি খুব ভালো লাগবে আপনারা দেখবেন এই হলো বলভদ্র এখানকার যে প্রোগ্রাম হচ্ছে এগারোই জুন দু হাজার পঁচিশ যে স্নানযাত্রা হচ্ছে এখানে বলভদ্রকে আরতি করা হচ্ছে আচ্ছা তারপরে এখানকার আরও প্রোগ্রাম আছে নেত্র মিলন হচ্ছে নব হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আর রথযাত্রা হচ্ছে সাতাশে জুন দু হাজার শুক্রবার আঠাশে জুন হচ্ছে শনিবার হইতে চৌঠা জুলাই শুক্রবার পর্যন্ত গুন্ডিচা মন্দির ভোর ছঘটিকায় মঙ্গল আরতি দুপুর বারোটা তিরিশ মিনিটে প্রভুর ভোগ আরতি সন্ধ্যা ঘটিকায় ভগবত পাঠ সন্ধ্যাকালীন সঙ্গীত অনুষ্ঠান ও নৃত্যা অনুষ্ঠান আর পুণ্যযাত্রা বহু যাত্রা পাঁচই জুলাই হচ্ছে শনিবার দু হাজার পঁচিশ গুন্ডিচা মন্দির হইতে প্রভুর শ্রী শ্রী জগন্নাথ দেবের এই শ্রী মন্দিরে আগমন পূর্ণরথযাত্রা দুপুর তিন ঘটিকায় এবং বিশিষ্ট অতিথিদের আপ্যায়ন তারপর হচ্ছে স্বর্ণাবেশ হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার শ্রী মন্দির সন্নিকটে শ্রী শ্রী জগন্নাথ দেবের হবে আচ্ছা অধরপনা হবে সাতই জুলাই হচ্ছে সোমবার শ্রী মন্দিরের সন্নিকটে শ্রী শ্রী জগন্নাথ দেবের অধরপণা আচ্ছা নীলাদ্রি বিজয় হবে আটই জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার শ্রী মন্দিরে সন্নিকটে শ্রী শ্রী জগন্নাথ দেবে রসগোল্লা ভোগ এখন দেখুন কত সুন্দরভাবে বলভদ্রকে আরতি করা হচ্ছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি দেখুন পণ্ডিত মশাই নমস্কার করছে হাত তুলে বলভদ্রকে এবারে সকলে মিলে পণ্ডিতেরা কাঁধে তুলে বেদিতে নিয়ে যাচ্ছে দেখুন কত সুন্দরভাবে এবারে দেখুন কত সুন্দরভাবে এ করছে দোলাচ্ছে সকলে মিলে বলভদ্রকে খুব সুন্দর লাগবে এই স্নান যাত্রা দেখ দেখবেন আপনারা আপনাদের জন্য এগুলো বানানো দেখবেন খুব ভালো লাগবে তাই আশা করি বন্ধু আপনারা এই ব্লকটা স্কিপ করবেন না আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন বলভদ্র এবারে বেদিতে যাচ্ছে বেলগড়িয়া রথতলা শ্রী জগন্নাথ মন্দিরে তিন দেবতার জন্য তিনটি রথ থাকবে যার প্রতিটি তিরিশ ফুট উঁচু এবং চার ফুট উচ্চতা মূর্তিগুলিও মন্দিরের উপহার হিসাবে উপস্থাপনা করবেন পুরীর মন্দিরের অন্যতম প্রধান পরিচারক জগন্নাথ দৈত্যপতি বলভদ্রকে এবারে বেদিতে বসানো হচ্ছে দেখুন আর এখানে দেখুন কত সুন্দরভাবে সব ভোগের ব্যবস্থা হয়েছে আজ স্নান যাত্রা উপলক্ষে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম দেখুন কত সুন্দরভাবে সব তারপর এখানে সেজে উঠেছে দেখুন কত সুন্দরভাবে মন্দির দেখুন প্রত্যেকটা দেব দেবী রয়েছে ওপরে সাজানো তারপর এখানে মালা দিয়ে কত গাঁদা ফুলের মালা দিয়ে কত সুন্দরভাবে এবারে সুভদ্রা রানীকে নিয়ে আসা হবে সেই উপলক্ষে পণ্ডিতরা সব একত্রিত হয়ে বেদিতে আনবে সেটা আপনাদের দেখুন বেদিতে আনছে এবারে সুভদ্রা রানীকে আরতির মাধ্যমে তারপর স্নান বেদিতে নিয়ে যাবে এই মন্দিরে পুরীর জগন্নাথ মন্দিরের পুরোহিতরা পুজো করেন গত তিন মাস ধরে পুরী থেকে সাঁইত্রিশ জন কারিগর ও রথ তৈরির কাজ করছেন সেটাও আপনাদের দেখিয়েছি রথ কিভাবে তৈরি হচ্ছে এখনও সুভদ্রা রানীকে বেদিতে নিয়ে যাওয়ার আগে তাকে মালা পরানো হচ্ছে এবং পূজা অর্চনা হচ্ছে আয়না দিয়ে দেখানো হচ্ছে সেগুলো আপনাদের কাছে দেখুন এবারে সুভদ্রা রানীকে আয়না দিয়ে দেখানো হলো টিপ পরানো হলো মাথায় মালা দেওয়া হলো তারপর আরতির মাধ্যমে তারপরে করে এই আরতি হচ্ছে দেখুন কত সুন্দরভাবে আরতি করছে তন্ডীদের স্নানযাত্রাটা আপনারা দেখবে খুব ভালো লাগবে স্নান যাত্রা বা দেব স্নান একটা বিশেষ হিন্দু উৎসব যা জ্যোষ্ঠী মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এটি জগন্নাথ দেবের জন্মতিথি হিসাবে পরিচিত এই দিনে পুরীধামে জগন্নাথ বলরাম সুভদ্রা সুদর্শন এবং মদন মোহনের বিঘরে মন্দিরের গর্ভগৃহ থেকে স্নান বেদিতে নিয়ে যাওয়া হয় এবং স্নান করানো হয় সেই রকমও এই বেলঘড়িয়া রথতলার জগন্নাথ দেবের মন্দিরে এবারে সুভদ্রা রানীকে বেদিতে করানো বসানো হলো স্নান বেদিতে সেই রকম আমিও আপনাদের একটা ছোট ব্লকের মাধ্যমে তুলে ধরছি এই স্নানযাত্রা স্নানযাত্রা উৎসব একটি পুরনো ইতিহাস স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্র দুষ্ম যখন জগন্নাথের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করছিলেন তখন থেকে এই স্নানযাত্রা উৎসব শুরু হয়েছিল এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসাবে পালন করা হয় স্নানযাত্রা জগন্নাথ ভক্তদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই দিনে জগন্নাথ দেবকে স্নান করানোর মাধ্যমে দেব দেবীকে পরিশুদ্ধ করা এবং নবায়ন করা স্নানযাত্রার পর শুরু হয় অনাসর যেখানে জগন্নাথ দেবের বিশ্রাম করেন এবং ভক্তদের থেকে দূরে থাকেন এবারে হচ্ছে জগন্নাথ দেবকে স্নান বেদিতে নিয়ে যাওয়ার আগে তাকে পূজা অর্চনা করে আরতি করে যে নিয়ে যাবে পণ্ডিত মশাইরা সেটা দেখুন সব পণ্ডিতেরা ব্যস্ত আছে এই বেলঘড়িয়ার রথতলার জগন্নাথ দেবের মন্দিরে দেখুন এখানে সবাই ব্যস্ত এবারে কেউ মোবাইল তুলতেও ব্যস্ত এবারে দেখুন দেবকে আরতি করা হচ্ছে আরতি হয়ে যাওয়ার পর এরপর জগন্নাথ দেবকে দেখুন আরতি আবার করলো আয়না দিয়ে মুখ দেখানো হচ্ছে আর কত সুন্দরভাবে এখানে যে আরতি হচ্ছে দেখার মতন এখানে রথযাত্রার আগে যে স্নান যাত্রা সত্যি দেখার মতন এখানকার স্নানযাত্রা দেখুন কত সুন্দরভাবে এইখানে স্নানযাত্রা বেদিতে নিয়ে যাওয়ার আগে পূজা অর্চনা যে আরতি করছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠছে এখানে দেখুন নমস্কার করছে পণ্ডিত মশাইরা পণ্ডিতেরা যা কেন আজ জগন্নাথদেব মন্দির থেকে এবারে স্নান বেদির উদ্দেশ্যে রওনা দিচ্ছে দেখুন কাঁধে করে কত সুন্দরভাবে যাচ্ছে দেখুন জগন্নাথ দেব দেখুন কত সুন্দরভাবে পণ্ডিত মশাইরা পণ্ডিতেরা নিয়ে যাচ্ছে সেটাও আপনাদের আস সকলে টিভি নিউজ সব এসছে সেখানে আমি তারই ভেতর দিয়ে আপনাদের তুলে ধরবার চেষ্টা করছি দেখুন এখানে সবাই ব্যস্ত কত কষ্ট করে আপনাদের এই ছবিগুলো তুলে এনেছি এরপর বেদিতে বসার আগে এখানে বসানো হলো জগন্নাথ দেবকে দেখুন এবারে জগন্নাথ দেবকে একটু নাড়িয়ে নেওয়া হচ্ছে দেখুন কত সুন্দরভাবে স্নান যাত্রা বা দেবস্থান একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা জগন্নাথ দেবের ভক্তদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ এই দিনে জগন্নাথের আবিপ্রাপ্তিতে পালন করা হয় এবং দেব দেবীকে স্নান করানো হয় দেখুন এবারে জগন্নাথ দেবকে স্নান বেদিতে নিয়ে যাওয়া হচ্ছে সেটা দেখুন জগন্নাথ দেবের ভক্তদের মধ্যে বিশ্বাস আছে যে এই দিনে যদি তারা দেবতাকে দর্শন করার জন্য তীর্থযাত্রা করেন তাহলে তাদের সমস্ত পাপ থেকে মুক্ত করে লক্ষ লক্ষ ভক্ত এই উপলক্ষে মন্দিরে আসেন এবারে হচ্ছে জগন্নাথ দেবকে নাড়ানো হচ্ছে সেটা দেখুন এবারে এইভাবে নাড়িয়ে নিয়ে তারপরে বেদিতে তুলবে স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে রাজা ইন্দ্রদ্রুম প্রথমবারের মতো এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন যখন তখন দেবতাদের মূর্তিটি প্রদান প্রথম স্থাপন করা হয়েছিল স্নানযাত্রার প্রাকালে দেবতাদের মূর্তিগুলো গর্ভগৃহ থেকে স্নান স্নানমঞ্চ পর্যন্ত বিশাল শোভাযাত্রা বের করা হয় ভক্তরা দেবতাদের দর্শন করতে আসেন দেখুন ভক্তরা সব এসছে দর্শন করতে দূর দূরান্ত থেকে এবারে জগন্নাথ দেবকে স্নান বেদিতে নিয়ে যাওয়ার আগে একটু নাড়িয়ে নেওয়া হচ্ছে পণ্ডিতেরাই এই কাজ করছে প্রত্যেকে দেখুন সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি স্নান দিন মন্দিরের উত্তর কূপ থেকে ধর্মীয় মন্ত্রের সাথে তোলা হয় একশো আটটি ঘট ধর্মীয়ভাবে বিশিদ্ধ জল দিয়ে দেবতাদের স্নান করানো হয় সন্ধ্যার পর স্নান অনুষ্ঠানের শেষে জগন্নাথ এবং বলভদ্রকে গণেশের প্রতিনিধিত্বকারী হাতির মুকুট পরানো হয় দেবতার এই রূপকে গজবেশ বলা হয় স্নানযাত্রার পর দেবতারা অসুস্থ হয়ে পড়েন বলে ঐতিহ্যভাবে বিশ্বাস করা হয় এবং রাজবৈদ্যে তত্ত্বাবধানে তাদের একটা অসুস্থ কক্ষে একান্ত সুস্থ থাকলে জন্য রাখা হয় অনাসার নামে পরিচিত ওই সময়কালে ভক্তরা দেবতাদের দেখতে পান না ওই সময় ভক্তদের দেখার জন্য তিনটি পট চিত্র প্রদর্শিত করা হয় মন্দিরে বলা হয় যে রাজবৈদ্য কর্তৃক পরিচালিত আয়ুর্বেদিক ঔষধ হচ্ছে পঞ্চম দিয়ে দেবতাদের এক পক্ষের মধ্যে সুস্থ হয়ে ওঠে এবং তাদের ভক্তদের দর্শন দিতে শুরু করেন অনাসার যুগের ভক্তরা ব্রহ্মগিরি অল অলরনাথ মন্দিরে যান এই বিশ্বাসে এই সময়কালে জগন্নাথে অলরনাথ রূপে হচ্ছে অভিভূত হন এবারে বলভদ্র সুভদ্রা রানী এবারে হচ্ছে আসছে দেখুন মদন মোহন ভগবান আসছে দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম দেখুন সেভাবে নিয়ে যাচ্ছে কত সুন্দরভাবে নাচতে নাচতে দেখুন খুব ভালো লাগবে এই এটা দেখবেন আপনারা আমি আশা করি আপনারা দেখবেন খুব ভালো লাগবে আর দেখার পর একটা করে লাইক যত শেয়ার করবেন এরকম পশ্চিমবঙ্গের যে এই রকম রথযাত্রা স্নানযাত্রা শুধু পুরী নয় পশ্চিমবঙ্গের অনেক প্রান্তে এই উৎসব পালিত হয় সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি এই স্নানযাত্রা কত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে বেলগড়িয়া রথতলায় শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে সেগুলো দেখুন কত সুন্দরভাবে তবে এর নেপথ্য আছে আর একটি পৌরাণিক কাহিনী কলিতে যিনি জগন্নাথ বিশ্বাস মতে দাপড়ে তিনি তো ছিলেন কৃষ্ণ গোপীদের স্নান আর বস্ত্রহরণের কাহিনী তো সুবিত সেদিন রাধা রানী প্রতিজ্ঞা করেছিলেন এমন দিন আসবে যখন জগতের সামনে হবে জগতের প্রভুর স্থান এই পূর্ণ স্নানের মহালগ্নেই কলিতেই প্রভু জগন্নাথের স্নান যাত্রা দেখুন এখানে আরতি হচ্ছে জগন্নাথদেব বলভদ্র সুভদ্রা রানীকে আরতি করা হচ্ছে স্নানের আগে সেখানে দেখুন মদন মোহন সুদর্শন ভগবান সকলকে আরতি করা হল এ স্নানযাত্রার পূর্বে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম কথিত আছে স্নানযাত্রার পর জড়ে পড়েন তিন ভাই বোন চোদ্দ দিন জগন্নাথ বলরাম সুভদ্রাকে আলাদা আলাদা একটি ঘরে রাখা হয় ঈশ্বরের এই অসুস্থতার সময়কে বলা হয় অনাসর এই সময়কালে ভক্তরা দেবতার দর্শন পায় না সেই সময় মন্দিরের বিগ্রহের বদলে একটি পত পথচিত্র রাখা হয় জ্বর থেকে সেরে ওঠে ভাসির বাড়ি ঘুরতে যায় জগন্নাথ বলরাম আর সুভদ্রা এই দু হাজার পঁচিশ এগারোই জুন দেবস্নান পূর্ণিমা তিথি শুরু হচ্ছে কিন্তু মঙ্গলবার থেকে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি দশ তারিখ এবং এগারোই জুন পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হবে মঙ্গলবার দশই জুন এগারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ পূর্ণিমা থাকবে বুধবার এগারোই জুন দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত স্নান যাত্রার অনুষ্ঠান হবে এগারোই তারিখে এবারে দেখুন একশো আটটা কলস সাজানো হয়েছে সেটাও আপনাদের কাছে দেখাচ্ছি এবং এখানে কত ভক্ত নিবাস হয়েছে আর একশো আটটা কলস সাজিয়ে রেখেছে কত সুন্দরভাবে এই মন্দিরে স্নান উৎসব হচ্ছে জগন্নাথ দেবের এবারে জগন্নাথ দেবকে স্নানযাত্রার পূর্বে ভোগ নিবেদন হলো এবারে ভোগ নিবেদনের পর তারপর স্নান যাত্রা অনুষ্ঠান হবে ভোগ নিবেদনের পর পূজা করছে পণ্ডিত মশাই সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি দেখুন কত সুন্দরভাবে পুজো করছে দেখুন কত সুন্দরভাবে পুজো হচ্ছে এখানে এই মন্দিরে আপনারা আসবেন দর্শন করবেন এই মন্দির খুবই দেখুন এবারে আরতি করছে ব বলভদ্রকে এক এক করে এরপর করছে সুভদ্রা রানীকে আরতি করছে পণ্ডিত মশাই এরপর জগন্নাথ দেবের আরতি হচ্ছে দেখুন জগন্নাথ আরতি করলেন ভোগ আরতি হয়ে এই আবার সুভদ্রারানী এই বলভদ্র রানী আর জগন্নাথদেবকে ভোগ আরতি হচ্ছে বেদিতে আনার পর সেইটা আপনাদের কাছে তুলে ধরছি দেখুন কত ভক্ত সমাগম হয়েছে বেলগড়িয়ার রথতলা জগন্নাথ দেবের মন্দিরে আর কত সুন্দরভাবে এখানে যে আরতি হচ্ছে আর স্নান যাত্রা উপলক্ষে এখানে সব ভক্তগণ মে মেতে উঠেছে পণ্ডিত মশাইরা ব্যস্ত আজ দেখুন কত সুন্দরভাবে তারপরে পাখা দিয়ে জগন্নাথ দেবকে হাওয়া দিচ্ছে স্নানের পূর্বে দেখুন কলস কত সুন্দরভাবে সাজানো হয়েছে এরপর এক এক করে সব কলস থেকে জল এনে জল স্নান যাত্রা জন্য সব ঢালা হচ্ছে দেখুন বড় এক এক করে বলভদ্র কত সুন্দর এই স্নানযাত্রা সত্যি এই স্নানযাত্রা দেখে মুগ্ধ হয়ে যাবেন আপনারা এই ব্লকটা দেখবেন হয়তো একটু বড় হয়ে যাবে তাও ধৈর্য ধরে দেখবেন আশা রাখি আপনারা এই ব্লগটা দেখবেন দেখে লাইক করবেন যত শেয়ার করবেন পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে পশ্চিমবঙ্গ পুরী ছাড়াও পশ্চিমবঙ্গেও জগন্নাথ দেবের স্নান যাত্রা রথযাত্রা এবং জগন্নাথ দেবের কত মন্দির গড়ে উঠেছে সেগুলো জানতে পারবে এবারে জগন্নাথ দেবের জল দেওয়া হচ্ছে স্নান করানো হচ্ছে সেটাও আপনাদের কাছে তুলে ধরছি দেখুন সব পণ্ডিত মশাইরা স্নান করাচ্ছেন আর এখানে হচ্ছে স্টাফ রিপোর্টাররা ফটো তুলতে ব্যস্ত কে আমরা আমাদের মতনও ছবি তুলতে ব্যস্ত আছি আর এখানে কত সারিবদ্ধভাবে ভক্তগণ এসে সুষ্ঠুভাবে এই স্নানযাত্রা দেখছে কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই স্নানযাত্রা বেলগড়িয়া রথতলা বেড়ে শান্তি জল দিচ্ছে দেখুন ভক্তদের পণ্ডিতগণ সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি কত সুন্দরভাবে এই স্নান যাত্রা হচ্ছে এই রথতলা বেলঘড়িয়া শি শ্রী জগন্নাথ মন্দিরে আজ আপনাদের এই যাত্রা দর্শন করাতে পেরে আমি আপনাদের কাছে মুগ্ধ কেন পুরোটাই আজকে তুলে ধরেছি আরও যদি তুলে ধরতে পারতাম আরও ভালো হতো কিন্তু আর সময় তো আর আমার কাছে নেই সেই জন্য আপনাদের এই স্নানযাত্রা যত দেখাতে পাচ্ছি আমি খুব উল্লপিত হচ্ছি দেখুন কত সুন্দরভাবে এই স্নানযাত্রা আজকের আপনাদের কাছে এই রথতলা এসে তুলে ধরছি রথতলা বেলগড়িয়া শ্রী জগন্নাথ দেবের মন্দির বেলঘড়িয়ার যে স্নানযাত্রা দেখালাম এই বেলঘড়িয়াতে যে রথযাত্রা হবে এই অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন কেন এখানকার রথযাত্রা খুব সুন্দরভাবে হয় তারপর এখানে যে গোশালা আছে সেটাও আপনাদের কাছে দেখাচ্ছি দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোশালা আর এখানে আর একটা যে জগন্নাথ দেব আছে সেটাও আপনাদের কাছে দেখালাম এখানে গরুর দেবতা আর এখানে ঢাক নিয়ে সব ব্যস্ত সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম আর এখানে ভক্ত সমাগম হয়েছে দেখুন এই স্নানযাত্রা দেখতে আস্তে আস্তে কত লোক বাড়ির দিকে এ দিচ্ছে দেখুন কত সুন্দরভাবে ভক্তগণরা স্নানযাত্রা দেখতে ব্যস্ত সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম দেখুন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে ব্যস্ত এই স্নানযাত্রা দেখতে এখানকার রথযাত্রায় আপনারা অনুষ্ঠানে যোগদান করতে পারেন এটা আমার অনুরোধ নমস্কার বন্ধু আজ আপনাদের শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির বেলগড়িয়া রথতলায় এনেছি স্নান পূর্ণিমা উপলক্ষে আপনাদের এই মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী দেব বলভদ্র এবং সুভদ্রা মাতা সুদর্শন ভগবান ও মদনমোহন ভগবানের স্নানযাত্রা উৎসব কীভাবে হয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরেছি তাই বন্ধু আশা রাখি যে এই ব্লগটা দেখে আপনাদের ভালো লাগবে লাগলে একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গেও জগন্নাথ দেবের স্নানযাত্রা ও রথযাত্রা অনুষ্ঠিত হয় আর বন্ধু বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করলে তাহলে ঘণ্টাটা টিপে দেবেন ঘণ্টাটা টিপে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন তার বলবো। আপনারা যত শেয়ার আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন জয় জগন্নাথ